হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে আমরা শুটিং করতেছি কোনাবাড়ি হুসেন ভাই রিসোর্টে। তো আপনারা সবাই আসবেন। আসলে লোকেশনটা অনেক সুন্দর, আপনারা যদি না আসেন, কাজ না করেন, আসলে আপনারা বুঝতে পারবেন না। এত নিরল পরিবেশ, সুন্দর খাওয়া থাকার সুব্যবস্থা আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে একটা ভাই আসলে অনেক ভালো মনের মানুষ। তো ওনার একটা চ্যানেল আছে, তো যে এই ভিডিওটা মানে ওনার চ্যানেলে আপলোড হয়, অবশ্যই ওনার চ্যানেলটার ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো ভালো কন্টেন্ট দিবে অবশ্যই। আর আপনারা চ্যানেল নামটা নাকি ভাই?
Ananda three.
আ- আনন্দ Three, আনন্দ থ্রি চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
Three.
আর আহ, অবশ্যই আমার পক্ষ থেকে ভাইয়ের জন্য সবসময় থাকবে দোয়া, ভালোবাসা। আর চেষ্টা করবো ভাইয়ের আমার প্রোডাকশন থেকে বা আমার ডিরেকশন থেকে কিছু ভিডিও বানানোর জন্য। আপনারা যদি তার সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তো ইনশাল্লাহ এই চ্যানেল ভালো ধরনের কাজ আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর অবশ্যই ভাইয়ের চ্যানেলগুলো দেখবেন, ভালো ভালো কন্টেন্ট পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্টে বলবেন কোন ধরনের ভিডিও আপনারা চান, আমরা এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর নেক্সটে কাজ করবো এই ভাইয়েরই। তো এটা হোসেন ভাইয়ের রিসোর্ট, আমরা চেষ্টা করবো ভাইয়ের কিছু গল্প আমি এই জায়গা থেকে করে দেবো। আপনারা যদি আহ, আগের মতন ভালোবাসা দেন, যেমন আপনাদের ভালোবাসা প্রায় ভাইয়ের কিন্তু চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইব প্লাস হয়ে গেছে। তো আপনারা যদি একটু ভালোবাসা দিতেন, ওয়াচ টাইমটা পূরণ হওয়ার পরে কিন্তু ভাইয়ের একটা আমি চ্যানেলটা মনিটাইজ আবেদন করবো আপনাদের ভালোবাসার কারণে। পরে আমরা কাজ একটা পর একটা দিতে থাকবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।